বুঝলে?
হ্যাঁ।
ছটা কাঁঠালের কুয়া খাইছি।
মানে ছটা, মানে ছটা কাঁঠাল খেয়েছো?
না বাবা, ছটা কুয়া কুয়া
তাহলে 6 পিস কুয়া
কাঁঠালের?
খেয়ে বাবা 2 কেজি হাগা হয়েছে।
আগা আছে।
有人，
এই বাবা, আমি এসব কথা বলতে চাই না, থাকি যাকো, বইলে লাভ নাই তোমাদেরও বইলে।
না বলো, বললে সমস্যা কি?
হ্যাঁ,
বলো, তোমার সমস্যা কি?
তাহলে শুনতে যখন চাইলে বাবা শোনো, এখন এইসব কথা তো কারো বলা যায় না বাপ।
হ্যাঁ
দুনিয়া এখন পৃথিবীর মানুষ বললে বিশ্বাস করতে চায় না, মনে করে গল্প দিই। আমাদের বাবা এসব গল্প না। সকালবেলাটা হয়েছে বাবা, সূর্য ওঠার আগ দিয়ে ঘরে মনে করো 4-5 কেজি চালির
হ্যাঁ,
পান্তা ভাত,
পান্তা ভাত।
4-5 কেজি চালি।
হ্যাঁ, ওর বাবা আমরা খাওয়াইতে খাওয়াইতে বাপ, আমাদের এই শরীর নাই বিটা, এটা পুরোটা দেহ <laughs> বাবা। এখন তো শীত খেয়ে গিয়েছে। তা মনে করো 4-5 কেজি চালির পান্তা ভাত আর 2 কেজি লবণ দিয়ে মেয়েকে নিয়ে 15-20টা কাঁঠাল, একবারে কাঁঠাল বাবা, সে সাইজ কি
হ্যাঁ,
মানে কাঁঠালের কুয়া।
না বাবা, কাঁঠাল একটা একটা কাঁঠালের ওজন কিছু না হলেও একটা একটা কাঁঠালের ওজনই হবে তোমার 18 থেকে 17 কেজি <laughs> একটা কাঁঠালের ওজন।
হুমো হুমো কাঁঠাল।
কি বেকায়দা এ?
এই বাবা, এই কাঁঠাল আমরা 15-20টা কাঁঠাল নিয়ে বসবো, বসে একবারে কাঁঠাল ভেঙে কুয়া ছুঁড়ে নিয়ে ডাবার মধ্যে, ডাবা মানে আমাদের যে গামলাটা ছিল ওটা ডাবা মতোই, মানুষ তো বললে বিশ্বাস করে না বাবা। মেয়েকে নিয়ে সরসার করে বসান দিয়েছি, শুধু দলা তোলা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দলা কি বাবা, বাবা বাবা বাবা, এই হাতে বাবা এক এক হ্যাপনে
有人。
হ্যাঁ,
মিনিমাম 1 কেজি করে ভাত এবং কাঁঠাল দুটো একসাথে খেয়ে একটা বড় করে ঢেকুর তুলে নাংলা গরুটা নিয়ে মাঠে চলে গেছি। যেয়ে রোদ আর বাবা গ্যাস, আমাদের এসব গ্যাস দিয়ে রান্না ফোন হইতো বাবা, গ্যাসের কথা বলবো না এখন।
গ্যাস বাড়ি
এইবার বাবা মাঠে যেয়ে রোদ, প্রচন্ড রোদ, শরীরের মধ্যে মনে হয় যেন একেবারে এসি।
কাঁঠাল খালি তো জলে, শরীর জলে।
তোমাদের শরীর জ্বলে বাবা, আর আমাদের মনে হয় যেন মধ্যে এসি সেট করা দেহ বাবা।
দেহ দেহ দেহ।
মাঠে মনে করো 200-400 বিঘে ভুঁই চষে গরু আঙুল দিয়ে ব্যাগ চলে যাবে, গরুর পাছা দিয়ে হালি বেরিয়ে যাবে বাবা। আমাদের শরীর দিয়ে এক ফোঁটা ঘাম বেরোবে না বাবা। এসব দেহ না বাবা, এসব শরীর বেকায়দা না বেকায়দা, এসব কথা কারো বলবে বাপ।
এ কি বেকায়দা এ?
দুনিয়া এখন পৃথিবী, মানুষ বিশ্বাস করে না। আমরা কাঁঠাল খাইছি, মানুষ বলে কাঁঠাল খালে ওর দেহ গরম হয়, হাগা হয়, মুত হয়, শরীর কড়া হয়, কত রোগ। আর আমাদের বাবা,
কত টাকা করে হাঁক দি।
আমাদের তো হাগার কোনো লিমিট ছিল না, আনলিমিটেড হাগা হইতো আমাদের। বাবা খাবো।